বিরতির পর স্বাগত। ভারত সরকারের সাথে তিপ্রা মথার ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়, আর এই ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরের পর ইতিমধ্যেই সেই চুক্তিতে আদতে কি লেখা রয়েছে সেই বিষয় নিয়ে রাজ্যবাসীর মধ্যে একটা বিভ্রান্ত তৈরি হয়েছে। বিশেষ করে বিরোধীরা ইতিমধ্যে রাজ্যবাসীর মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করার চক্রান্ত করছে বলে অভিযোগ তিপ্রা মথার। তাই ইতিমধ্যেই তিপ্রা মথার নেতৃত্বরা তারা এবার ডোর টু ডোর কর্মসূচি হাতে নিয়েছে পাঁচ দিন ব্যাপী। তারা সাধারণ মানুষকে গিয়ে বোঝাবেন যে আদতে সেই ত্রিপাক্ষিক চুক্তিতে কি কি উল্লেখ রয়েছে, ভারত সরকার এবং তিপ্রা মথার মধ্যে কি কি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, প্রত্যেকটা বিষয় সাধারণ মানুষকে জানান দেওয়ার জন্যই ডোর টু ডোর কর্মসূচি। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ত্রিপাক্ষিক চুক্তির মর্ম বোঝাতে এবার দুয়ারে দুয়ারে মথা, কি বলবে?
এই যে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে মথার, সেই চুক্তি আসলে কি, আদতে কি রয়েছে এই চুক্তির মধ্যে, তা বোঝানোর জন্যই মথার এই ডোর টু ডোর ক্যাম্পেইন শুরু হতে চলেছে। এবং এই ক্যাম্পেইনে রয়েছে আহ তোমার তিপ্রা মথার যুব সংগঠন অর্থাৎ ইউথ তিপ্রা ফেডারেশনের পক্ষ থেকে আহ পাঁচ দিন ব্যাপী এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সেই পাঁচ দিন ব্যাপী কোন কোন না, আজ থেকে অর্থাৎ দশ তারিখ থেকে আগামী চোদ্দ তারিখ পর্যন্ত এই পাঁচ দিন ব্যাপী এই বিশেষ ঘরে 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 গিয়ে প্রচার কর্মসূচি করবে তিপ্রা মথার যুব সংগঠন। দেখো, তিপ্রা মথার এই যে তোমার চুক্তি স্বাক্ষরিত হয়েছে ত্রিপাক্ষিক, সেই চুক্তিকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই একাধিক প্রভাব পরিলক্ষিত হয়েছে। প্রথমত এই চুক্তিকে কেন্দ্র করে বিরোধীরা, বিশেষ করে কংগ্রেস কিন্তু কটাক্ষ করেছে, বামেরাও কিন্তু ছাড়েনি, এক ইঞ্চি জমি এক প্রকার এই ত্রিপাক্ষিক চুক্তিকে কেন্দ্র করে। কিন্তু কি রয়েছে এই চুক্তির মধ্যে সেই বিষয়ে কিন্তু জানার একটা আগ্রহ তৈরি হচ্ছে ইতিমধ্যে রাজ্যবাসীর মধ্যে। তার সঙ্গে আর রাজনৈতিক মহলও কিন্তু এখনো ধোঁয়াশায় রয়েছে এই চুক্তির সম্পর্কে। সেই চুক্তিকে কেন্দ্র করে আহ মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি একদিন জানিয়েছিলেন সামাজিক মাধ্যমে যে এই চুক্তি প্রসঙ্গে নির্বাচনের পর তিনি জানান দেবে বিস্তারিত। এর পাশাপাশি যদি তোমাকে বলি, আহ মথার অপর বিধায়ক আমবাসার চিত্ত দেববর্মা তিনি কি বললেন? তিনি জানালেন যে এই চুক্তির মধ্যে গ্রেটার তিপ্রা ল্যান্ড, অর্থাৎ যে দাবিকে সামনে রেখে এতদিন তারা নেমেছিলেন, এতদিন তারা অনশন করেছেন বা যা যা এতদিন রাজ্যবাসী দেখে এসেছে, সেই গ্রেটার তিপ্রা ল্যান্ড নাকি উল্লেখই নেই এই চুক্তির মধ্যে। কেন তার এই তাৎপর্যপূর্ণ বক্তব্য বা কেন তিনি এই বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের রাজনৈতিক ময়দানে? এই প্রশ্নকে কেন্দ্র করে বা এই যে জলঘোলা তৈরি হয়েছে ত্রিপাক্ষিক চুক্তিকে ঘিরে, তাকে কেন্দ্র করে একটা মানুষের মধ্যে, বিশেষ করে উপজাতি অধ্যুষিত অঞ্চল এবং সেখানকার জনজাতিদের মধ্যে একটা প্রভাব পড়বে লোকসভা ভোটের আগে। তাতে সব থেকে বড় ক্ষতি কি হবে না ভোট বাক্স। ভোট বাক্সতে মথার ভোট কমতে পারে, যদি জনজাতিরা ভুল বোঝে থাকে শেষ পর্যন্ত মথার প্রতিষ্ঠাতাকে, তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে এবার এই ত্রিপাক্ষিক চুক্তি সম্পর্কে যাবতীয় বিস্তারিত জানানোর জন্যই বাড়ি বাড়ি গিয়ে প্রচার করবে মথার যুব সংগঠন। এই কর্মসূচি ইতিমধ্যেই দেওয়া হয়েছে। রবিবার এক প্রকার এই কর্মসূচিতে নামলো মথার যুব সংগঠন। তিপ্রা ল্যান্ডের যে দাবি, সেই দাবিকে কোথাও গিয়ে আবারও জোড়া জোরালো করতে চায় এমনটাই কিন্তু মনে করা হচ্ছে সেক্ষেত্রে দাঁড়িয়ে। তবে হ্যাঁ, তিপ্রা ল্যান্ডের দাবি বা যাই হোক না কেন, আপাতত নাকি সবটাই রাজ্যবাসীর উন্নয়নের স্বার্থে করা হয়েছে বা স্বাক্ষরিত হয়েছে বলেই দাবি করেছিলেন মথার প্রতিষ্ঠাতা।
হুম একদম হুম
অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যেই প্রচারে ঝাঁপিয়ে পড়েছে Tipra Motha. তৎসঙ্গে ত্রিপাক্ষিক চুক্তিতে আদতে কি উল্লেখিত রয়েছে, কি উল্লেখ করা হয়েছে সেই চুক্তির মধ্যে প্রত্যেকটা বিষয় জানান দেওয়ার জন্য ইতিমধ্যেই পাঁচ দিন ব্যাপী ডোর টু ডোর কর্মসূচি হাতে নিয়েছে তিপ্রা মথার নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।